আর দুই নাম্বার একজন বড় ডনার, বড় দানশীল, ওকে বলবে বান্দা তোমাকে অনেক সম্পদ দিয়েছিলাম, কি করেছে? আল্লাহর বান্দা বলবে আল্লাহ মসজিদওয়ালা চেয়েছিল আমি উদার চিত্তে দিয়েছিলাম, মাদ্রাসাওয়ালা চেয়েছিল তাদেরকেও দিয়েছিলাম, গ্রামের গরিব মিসকিন অসহায় তাদেরকে প্রত্যেক রমজানে আমি শাড়ি বিলিয়েছিলাম, ইফতার করার জন্য বিশাল বড় একটা মাঠ ভাড়া করে নিয়ে ইফতার পার্টি করেছিলাম। আল্লাহ বলবে তুমি মিথ্যা বলছো, করেছিলে, দুনিয়াতে তোমার নাম হবে, মান হবে, সুনাম হবে, তাই তুমি এগুলো করেছিলে, আমাকে রাজি করার তোমার টার্গেট ছিল না। আল্লাহ বলবে তোমার অ্যাকাউন্টে সব, তোমার আমার অ্যাকাউন্টে সব জিরো পড়ে আছে, তাকেও জাহান্নামে নিক্ষেপ করবেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য যে কোনো কাজ শুধু টার্গেট একটাই থাকবে, কাকে রাজি করা বলুন? আল্লাহকে রাজি করা। আমি বলতে চাইছিলাম যে আজকের আমাদের দেশে এইরকম যে আজকের পরিবেশ তৈরি হচ্ছে, এটাকে কিন্তু খুব তাড়াতাড়ি বন্ধ করতে হবে। মুফতি জার্জিসকে ফোন দিলেন যে আমাদের দশটা ব্যাটালিয়ন পাঠিয়ে দেন, আব্বার খতম পড়াবো। পাঠিয়ে দিলাম। ছেলেগুলো পড়তে পড়তে বলছে খাবার কদ্দূর হয়েছে চাচা? এরা বলছে খাবার হয়ে এসেছে, গোশটা সিজাতে বাকি আছে। ই পার্টি বলছে খতম পড়া কদ্দূর হলো বাবা? বলে হয়ে এসেছে, মাত্র এগারো পড়ার বাকি আছে। এরা বলছে পড়ে এলেন দিয়ে খাওয়াবো, আর ওরা বলছে আগে খাওয়ার নালে পড়বো না। কাজ আছে কিছু? এই জন্য অনুরোধ করছি, আবেদন করছি, দরখাস্ত করছি, বাবার জন্য কোরআন পড়ে দোয়া করুন, মায়ের জন্য কোরআন পড়ে দোয়া করুন, আব্বার জন্য আপনি হাত তুলে দোয়া করুন, আল্লাহ আব্বার জন্য যে কোনো সময় দোয়া করুন, আপনার নিঃসন্দেহে কাজে লাগবে। কিন্তু আপনি চাইলেন জীবন আমার বাড়িতে কোরআন পড়া হবে না, নামাজে পড়বো না, জীবনে কোনোদিন আমি কিছু করব না, শুধু পরকে নিয়ে এসে একটু তার বছরে আমি একটা মিলাদ কাহিয়ে নেব, পড়ে নেব, এতে আমার ক্লিয়ার হয়ে যাবে। এতে কিন্তু আপনি ভুল জায়গায় অবস্থান করছেন। আগামীতে একটু বোঝার চেষ্টা করুন ইনশাআল্লাহ বলুন। তা আমি বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলবে জাহান্নামে যাওয়ার দুই নাম্বার কারণ ওয়ালাম নাকুনু তুতিমুল মিসকিন। আজকে জাহান্নামে এসেছি, তার দুই নাম্বার কারণ গরিব মিসকিন অসহায় দরিদ্র খেতে দিইনি। একটা হাদিস শোনাচ্ছি, বড় গুরুত্বপূর্ণ হাদিস। রাসূল বললেন আফজালুল আমাল ইতামুত তাম ওয়া ইফশাউস সালাম ওয়া লিনুল কালাম ওয়াস সালাতু নাস নিয়াম। রাসূল বললেন চারটে জিনিস করলে তোমার দুনিয়া তো সম্মান বাড়বে, পরকালও সম্মান বাড়বে, দুনিয়াতে তোমার মর্যাদা বাড়বে, পরকালও তোমার মর্যাদা বাড়বে। আল্লাহ নবী বললেন খুবই গুরুত্বপূর্ণ দামি আমল। এক নম্বর রাসূল বললেন ইতামুত তাম, গরিব মিসকিন অসহায় দরিদ্র খেতে দেওয়া। দুই নম্বর ইফশাউস সালাম, বেশি বেশি সালামটা প্রচলন করা। রাসূল বলেন লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লাম তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা কখনো জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পূর্ণাঙ্গ মুমিন না হতে পারবে। রাসূল বললেন তোমরা ষোলো আনা মুমিন হতে পারবে না যতক্ষণ নিজেদের মধ্যে আন্তরিকতা তৈরি না করতে পারবে। আমার নবী বিশ্বনবী বললেন তোমাদেরকে এমন একটা প্রসেস বলে দিব, এমন একটা দিক বলে দেব, যে দিকটা মানে গ্রহণ করলে তোমাদের মধ্যে আন্তরিকতা বাড়বে, ভালোবাসা বাড়বে। সাহাবীরা বললেন কেন বলবেন না হুজুর? তখন আমার নবী বললেন আফসুস সালাম বাইনাকুম, আজ থেকে তোমরা নিজেদের মধ্যে সালামটা বেশি বেশি প্রচলন করো ইনশাআল্লাহ বলুন।
কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে সালামটা নেই। চায়ের দোকানে এক গাদা মানুষ বসে আছে, গ্রামের ইমাম সাহেব সালাম দিলেন, তো অনেকে আবার বলে হ্যাঁ হুজুর ঠিক আছে, মানে সালামের উত্তরও জানা নেই। কিছু বাইরে বাইরে শুরু হলেও বাড়িতে আমাদের সালাম দেওয়ার এখনো পরিবেশ তৈরি করতে পারেনি। ভাইকে বলে সালাম দিতে লজ্জা লাগে, বাবাকে সালাম দিতে লজ্জা লাগে, কিন্তু ভাইয়ের সঙ্গে জমি জায়গা নিয়ে ঝামেলা, তখন গালি দিতে লজ্জা লাগে না। মুফ জালসায় বক্তব্য শুনে ভাবছে আজ থেকে বাড়িতে সালামের প্রচলন করব। রাত্রি একটার দিকে বাড়ি ঢুকছে, বারোটার দিকে বাড়ি ঢুকছে, ঠক ঠক করে আওয়াজ দিল, স্ত্রী বের হয়ে আসছে, সালাম দিয়েছে তো স্ত্রী বলছে তুমি কবে থেকে মৌলবি হইলে? তো বলছে আবার মানে এই নিয়মটা মৌলবীদের মধ্যে, ইয়া বাড়িতে টেনে নিয়ে এলে কেন? না বাবা, আজ থেকে আপনাদের অনুরোধ, আবেদন, দরখাস্ত, আজ থেকে আমরা সালামটা বেশি বেশি করে চালু করবেন ইনশাআল্লাহ। বলুন, এটাতে আপনার দুনিয়াতে সম্মান বাড়ে, পরকালে সম্মান বাড়ে। তিন নাম্বার রাসূল বলেন ওয়ালিনুল কালাম, নম্রতা ভদ্রতার সঙ্গে কথা বলুন, আবেগে নাই, উচ্ছ্বাসে নাই, কর্কশ ভাষা নয়। রাসূল পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছিলেন, তার সব থেকে বড় অস্ত্র ছিল। আমার নবী বললেন আহসিন মান আসাকা ওয়াফু আম্মান সালামাকা, যে তোমার সঙ্গে দুর্ব্যবহার করবে তার সঙ্গে ভালো ব্যবহার করো, আর যে তোমার উপর জুলুম অত্যাচার করবে তাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। রাসূল একদিন সাহাবাই কেরামদেরকে নিয়ে দিন শেখাচ্ছেন, হঠাৎ একজন অমুসলিম মসজিদে আসার পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব শুরু করেছে। আমার নবী সাহাবেরা সঙ্গে সঙ্গে শরীরটা গরম করে ফেলেছে, তাকে সাইজ করার জন্য সবাই প্রস্তুত। আমার নবী বলেন না, তাকে পেশাব করতে দাও, শারীরিকভাবে ক্ষতির সম্মুখীন হবে, সে পুরো সে মানুষ, তার এইভাবে রানিং অবস্থায় পেশাব বন্ধ হলে ক্ষতি হতে পারে, তাকে পেশাব করতে দাও। সাহাবাই কেরামরা রাসূলের কথা মতো সঙ্গে সঙ্গে ক্ষান্ত হয়ে গেলেন, পেশাব কমপ্লিট হয়ে গেল। আমার নবী বিশ্বনবী সেই অমুসলিম ব্যক্তিকে ডেকে বললেন, বাবু শোনো, হাজাল মসজিদ লিস-সালাত ওয়া লিকিরাতিল কোরআন ওয়া লিযিকরিল্লাহ, এটা মসজিদ নামাজ পড়ার জন্য, কোরআনে কারীম তেলাওয়াত করার জন্য, তাসবিহ তাহলিল করার জন্য, পেশাব পায়খানার জন্য নয়, পায়খানা কোনো রকমের প্রস্রাবের জন্য নয়, নোংরা জিনিস নিক্ষেপ করার জন্য নয়। ভুল করেছে আগামী তার করবে না, চলে যাও। সুবহানাল্লাহ বলুন। কিচ্ছু বললেন না। সাহাবাই কেরাম অবাক, বলে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমাদের মসজিদকে নোংরা করে দিলে আপনি কেন তাকে এইভাবে ছেড়ে দিচ্ছেন? কেন এইভাবে তাকে আপনি কিচ্ছু না বলে মানে কি সুযোগ দিলেন? সাহাবাই কেরামদেরকে আবার নবী বললেন চুপ থাকো, এক বালতি পানি নিয়ে এসো। সঙ্গে সঙ্গে একজন নবীর সাহাবী পানি নিয়ে এলেন। আমার নবী বিশ্ব নবী সেই পানির বালতিটা নিজ হাতে নিয়ে পানি ঢাললেন, আর অপর হাত দিয়ে তিনি পেশাবটা ধুয়ে নামে দিলেন।
পেশাব যখন নামানো হয়ে গেল, আমার নবী সাহাবীদেরকে বললেন, বাবু পেশাবটা পরিষ্কার হয়েছে? বলা হ্যাঁ। মসজিদ পাক হয়েছে? বলা হ্যাঁ। আমার নবী বলেন, যে ঝামেলা মাত্র এক বালতি পানিতে নির্মূল হয়ে যায়, সেই ঝামেলা কেন রক্তে নিয়ে যাচ্ছিলে? আমার নবী বিশ্ব নবী বললেন, যে ঝামেলা মাত্র এক বালতি পানিতে শেষ হয়ে যায়, সেই ঝামেলা কেন তোমরা দ্বন্দ্বে নিয়ে যাচ্ছিলে, ভুল করতে যাচ্ছিলে? তোমরা তাকে আক্রমণ করতে তার ফ্যামিলির মানুষ আসতো, তার গোষ্ঠীর মানুষ আসতো, সম্প্রদায় সম্প্রদায়ের মানুষ আসতো, তোমার সম্প্রদায়ের মানুষ তৈরি হতো, উভয় পক্ষে একটা বড় দাঙ্গা তৈরি হতো। আমার আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বললেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ ফিতনা ফাসাদকারীকে কখনো পছন্দ করেন নাই। সুতরাং এ কাজ যা করতে যাইছিলে, কিয়ামতের দিন আল্লাহ তোমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাতেন। কেন তাকে কষ্ট দেবে? ও বেচারা করে ফেলেছে। এই জন্য অনুরোধ, আবেদন, আপনার কর্মে যেন এলাকায় দ্বন্দ্ব তৈরি না হয় ইনশাআল্লাহ। বলুন। রাসূল বললেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিকরিম জারাহু, যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রাখে, যে ব্যক্তি পরকালের উপর বিশ্বাস রাখে, সে যেন তার প্রতিবেশীর সম্মান করে। রাসূল বললেন, আল মুমিন মান আমিনা বাওয়াইকুহু, সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুমিন যার দ্বারাতে তার প্রতিবেশী নিরাপদ থাকে, প্রতিবেশী কষ্ট পায় না। সে প্রতিবেশী হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, বৌদ্ধ হতে পারে, জৈন হতে পারে, যে কোনো সম্প্রদায়ের হোক না কেন, আপনার দ্বারাতে যেন কোনো প্রতিবেশী কষ্ট না পায়। আমার রাসূল আর একটা মজার তথ্য দিলেন, লা তাসুব্বুল কুফার, জীবনে কোনোদিন অমুসলিমদেরকে গালি দেবে না। কি বললেন? অমুসলিমদেরকে গালি দেবেন না। যে ধর্মের নেতা অন্যকে গালি দিতে নিষেধ করে, সে ধর্মের নেতা মার্ডার করার অনুমতি দিতে পারে? কথা বলুন না। আরো মজার হাদিস শোনাচ্ছি। আমার নবী বিশ্ব নবী একজন মহিলা সম্পর্কে শুনলেন, তাহাজ্জুদের নামাজ পড়ে, সমস্ত নামাজ আদায় করে, রোজা পালন করে, কোনো জিনিসের ঘাটতি নেই। তার বাড়িতে একটা বিড়াল ছিল, ক্ষুধার্ত অবস্থায় বিড়ালটা কষ্ট পাচ্ছিল, কে খেতেও দিল না, তাকে খাওয়ার সুযোগ করে দিল না, সেই বিড়ালটা মারা যায়। আমার নবী বললেন, তোমার নামাজ রোজা সব বেকার, তুমি জাহান্নামী। আর একজন মহিলা কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, নোংরা কাজের সঙ্গে জড়িত মহিলা একটা কুকুরকে খুব ফাইন খুলে তার পায়ের মোজা খুলে পানি পান করালো। আমার নবী বললেন, তুমি যদিও নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, কিন্তু আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? যে ধর্মের নেতা একটা নর্মালি পশুকে হেল্প করার জন্যে, সহযোগিতা করার জন্যে জান্নাতি বানিয়ে দেয়, আর একটা নর্মালি মানে কি একটা মখলুককে আল্লাহর মারার জন্য জাহান্নামী বানিয়ে দেয়, সেই ধর্মের নেতা কখন আশরাফুল মখলুকাত মানুষকে মারার অনুমতি দিতে পারে বলুন? এটা কখন হতেই পারে না। এই জন্য আমার রাসূল বললেন, লিনুল কালাম, নম্রতা ভদ্রতার সঙ্গে কথা বলবে, আবেগে নয়, উচ্ছ্বাসে নয়, কর্কশ ভাষায় কাউকে কথা বলবে না, তোমার দ্বারাতে মহল্লায় যেন দ্বন্দ্ব তৈরি না হয়। কিন্তু বড় লজ্জার কথা, আজকের মুসলিমদের মাত্র সামান্য জিনিস নিয়ে এলাকায় দ্বন্দ্ব তৈরি হয়ে যায়। চার নম্বর, রাসূল বললেন ওয়াসসালাতুন নাস নিয়াম, যে মুহূর্তে সবাই ঘুমাচ্ছে ওই মুহূর্তে আল্লাহর কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লেন। একটা জামাতবদ্ধ হয়ে ফরজ নামাজ পড়ার আলাদা গুরুত্ব রয়েছে, আর একটা আল্লাহর সঙ্গে পার্সোনাল রাত্রি জেগে তাহাজ্জুদ পড়ার আলাদা গুরুত্ব রয়েছে। আপনার গ্রামের দশ জন, পনেরো জন, বিশ জন মানুষ বিডিওর কাছে গেলেন কান্দিতে, যাওয়ার পরে জি আচ্ছা যাওয়ার পরে আপনার সেই বিডিওকে যে বলেন আমাদের গ্রামের একটা সমস্যা আছে, পাঁচ দশজন ব্যক্তির একটু ম্যানেজ করা যাবে না, আপনাদের জামাতের দিকে লক্ষ্য রেখে সম্মানের সঙ্গে বললেন বাবা আমি চেষ্টা করছি, আপনারা যান। বিডিওর হাতে মাত্র দুজনের কাজটা করার ক্যালি আছে, দুজনের হাত কাজটা করার মতো ক্ষমতা আছে। ওই দশ বিশ জনের মধ্যে থেকে দুজনকে ইশারাতে ডেকে নিয়ে বলছে আমার বাসাতে অফিসে আসার আগে আধার কার্ড আর ভোটের আই কার্ডটার জেরক্সটা নিয়ে তোমরা কালকের নটার দিকে দশটার দিকে বাড়িতে দেখা করবে। আচ্ছা, যারা দুজন পার্সোনাল বিডিওর সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে গেছে, এদের কাজটা হবে কি হবে না বলুন তো? এদের কাজটা হয়ে যাবে। সুতরাং আল্লাহর সঙ্গে যদি কোনো কাজ হাসিল করতে হয়, পার্সোনাল আপনাকে মধ্যে মধ্যে আপনাকে আল্লাহর সঙ্গে দেখা করতে হবে তাহাজ্জুদের নামাজে। রাসূল ওটাই বলেন অসসালাত ওয়ান-নাস নিয়াম, এমন অবস্থায় নামাজ পড়ছো যে মুহূর্তে সবাই ঘুমাচ্ছে। সুতরাং আপনাকে অনুরোধ, আবেদন, দরখাস্ত, এই চারটে কাজ করলে আপনার দুনিয়াতে সম্মান বাড়বে, পরকালে সম্মান বাড়বে। গরিবকে খাওয়ানো, আর দুই নাম্বার হচ্ছে আপনার বেশি বেশি সালাম প্রচারণ করা, তিন নাম্বার নম্রতার সঙ্গে কথা বলা, আর চার নাম্বার আপনার রাত্রি জেগে নামাজ পড়া। আল্লাহ যেন তৌফিক দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। জাহান্নামে যার চার নাম্বার কারণটা শোনা, তিন নাম্বার কারণ জাহান্নামেরা বলবো কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আজকে জাহান্নামে এসেছি তার তিন নাম্বার কারণ আমরা পরকালটাকে অস্বীকার করেছি। এখনো মুসলিম সম্প্রদায়ের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা চায়ের দোকানে বসে গল্প করে যে আমরা মৌলভী সাহেবদের মুখে শুনি কবরে বলে নিরানব্বইটা সাপ হবে, আর বড় ভয়ঙ্কর বড় বিষাক্ত সাপ, একবার কোনো সাপ মাটির ওপরে জমিনের ওপরে যদি বিষ স্প্রে করে দেয় কিয়ামত পর্যন্ত ফসল হবে না শুনেছি। তো কত কবর খুললাম আজ পর্যন্ত একটা সাপ দেখতে পাইনি। অনেকে গল্প করে, অনেকে বলে যে রে জান্নাতটা বলে দুনিয়ার সাত গুণ বড় হবে, তাহলে সেই জান্নাতটা আটবে কোথায়? এরকম ঠাট্টা বিদ্রুপ করে। কিয়ামতের দিন এদের মেহমান খানা হবে জাহান্নাম। পরকালটাকে ষোলো আনা বিশ্বাস করতে হবে, যাতে চুল পরিমাণ আপনার জন্য পরকাল সম্পর্কে সন্দেহ না থাকে। যদি হালকা পাতলা সন্দেহ থাকে, আল্লাহ আপনাকে কিয়ামতের দিন জাহান্নামের মেহমান বানাবে। সুতরাং তিন নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার, আপনার পরকালকে অস্বীকার করা। চার নাম্বার যেটা আমার মূল আজকের বক্তব্যের ভাইটাল যেটা আমার পয়েন্ট, সেটা হচ্ছে চার নাম্বার কারণে ভরা রয়েছে, জাহান্নামেরা বলবে অকুন্না নাখুজু মাল খাইজিন। জাহান্নামেরা বলবে আজকে জাহান্নামে এসেছি, তার চার নাম্বার কারণ অশালীন, অশোভনীয়, অসামাজিক এবং গুনার মজলিসে আমরা সময় দিতাম। পাঁচটা বর্তমান আমাদের দেশে গুনার মজলিস তৈরি হয়েছে, পাঁচটা। এক নাম্বার মজলিস, চায়ের দোকানে দেখবেন কিছু মানুষ গীবত করে আর কিছু পাশ থেকে গীবত শুনে, আর একজন ব্যক্তি আবার গীবতকে খুচড়ে খুচড়ে বের করে, আরে আন্দাজে সত্যি হ্যাঁ ফালতু, এইভাবে একজন খুচড়ে খুচড়ে বের করছে। যে গীবত করছে সেও গুনাহগার, আর যারা শুনছে বলুন তারাও গুনাহগার। সব থেকে আজকের জাতির এই গীবত করাতে বেশি ক্ষতি হয়েছে। এই জন্য তো বলা চলে গীবাত আসাধ্য মিনাজ জিনা। এই গীবতটা, পরচর্চাটা, পরনিন্দাটা ব্যভিচারের থেকে ভয়ঙ্কর খারাপ। জেনা করলে অতটা গুনাহ হয় না যতটা গীবত করলে গুনাহ হয়। কারণ একজন মানুষের সঙ্গে দুশ্মনী তৈরি করার মূল মাধ্যম হচ্ছে গীবত। সম্পর্ক বিচ্ছেদ করার মূল কারণ হচ্ছে গীবত, পরচর্চা, পরনিন্দা, যেটা আমাদের দেশে খুবই বেড়ে গেছে। এই জন্য অনুরোধ, আবেদন, দরখাস্ত, না কোনোদিন গীবত করব আর না কারোর গীবত আমরা শুনবো ইনশাল্লাহ বলুন। আর একটা গুনার মজলিস আমাদের দেশে বলতে লজ্জা লাগছে, কিন্তু বলতে হবে, বড় লজ্জার কথা। আমাদের দেশে আর একটা গুনার মজলিস, বাড়িতে লিভিং রুমে, ডাইনিং রুমে আঠাশ ইঞ্চি থেকে শুরু করে চুয়াল্লিশ ইঞ্চি, কি বলুন, আঠাশ ইঞ্চি থেকে চুয়াল্লিশ ইঞ্চি, পুরো ফ্যামিলি, বাবা পঁয়তাল্লিশ বছরের মা, পঁয়ত্রিশ বছরের ছেলে, চব্বিশ বছরের মেয়ে, আঠারো বছরের, একসঙ্গে সপরিবারে বসে বসে দেখে। একটা ছেলে একটা মেয়ের বুকে চুমো দেয়, একটা ছেলে একটা মেয়ের মাজা ধরে ডান্স করছে, কোনো লজ্জা হায়া ঘৃণা কিচ্ছু নেই। বরং বাবা তার মেয়েকে বলছে, দেখ মা অভিনয়টা কত রোমান্টিক করলো। জাতির অবস্থা। বুখারী মুসলিমের হাদিস, রাসূল বলছেন আল ঈমান বিজু সাবউনা শুবাতান ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযানি তারিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। ঈমানের সত্তরের বেশি শাখা আছে, সে কতটা উনআশি পর্যন্ত হতে পারে। বিজুন শব্দটা তিন থেকে নয় পর্যন্ত বলা যায়। সব থেকে কোয়ালিটির শাখা লা ইলাহা ইল্লাল্লাহ বলা, অর্থাৎ আল্লাহ ছাড়া কারোর কোনো শক্তি, জোরে বলুন, আল্লাহ ছাড়া কারোর কোনো শক্তি, সমস্ত শক্তির মালিক কে? আল্লাহ। আমরা সবাই জানি গো, কিন্তু তা সত্ত্বেও কিছু মুসলিমদের মধ্যে একটা নোংরা পরিবেশ তৈরি হয়েছে। অনেক মুসলিমকে দেখতে পাওয়া যায় বিয়ের ডেট করতে বসে, তখন পঞ্জিকা খুলে বের করে দেখে যে আমাবস্যার ডেট যে রাত্রি যদি হয় তাহলে বিয়ের ডেট করিস না, পূর্ণিমা রাত্রি হলে বলে কেন গো? বলে আমাবস্যা রাত্রিতে আমার ছেলের বিয়ের ডেট হলে আমার নাতিটা কালো হবে তাই বলছে।
কিন্তু জানা চল কাদরি ওয়াল কাদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যত তাকদীর কার পক্ষ থেকে বলুন? আল্লাহর পক্ষ থেকে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভালো করারও শক্তি নেই, মন্দ করারও শক্তি নেই, সমস্ত শক্তির চাবিকাঠি কার হাতে তাদের বলুন? আল্লাহর হাতে। সুতরাং অমাবস্যার কোনো শক্তি আছে? পূর্ণিমার কোনো শক্তি আছে? নেই। কিন্তু ঘৃণার কথা এখন আমাদের মুসলিমদের মধ্যে দেখতে পাওয়া যায়, সকালবেলা দোকান খুললেই হালকা একটু পানি ছিটায় আর তিনটে ধূপকাঠি ধরায়। কটা বললাম? তিনটে ধূপকাঠি ধরে একবার বিস্কুটের কার্টনে ভরছে, একবার চানাচুরের ডাব্বায় ভরছে, আর একবার ক্যাশ ডয়ারে ভরছে, দিয়ে দাড়ি কাটাতে গুঁজলে ভরে দেয়। হে আমার জাতি, রাসূল শিখিয়ে দিয়েছেন গো আপনার আমার নেতা, কুল্লু আমরিন যী বালিন লাম ইবদা বিসমিল্লাহ ফাও আক্তা ফি রিওয়ায়াতিন উখরা ফাআবতার। যে কোনো দামি কাজ শুরু হবে কার নাম দিয়ে? বিসমিল্লাহির রহমানির রহিম। তোমাকে ধূপকাঠি ধরাতে কে বলেছে? হ্যাঁ, দোকান দুর্গন্ধ, তুমি পারফিউম ব্যবহার করলে ধূপকাঠি, তাতে বাধা নেই, কিন্তু সকালবেলা ধূপকাঠি ধরাতে হবে, এটা মুসলিমদের বৈশিষ্ট্য নয় বাবা। আমাদের এখনো মুসলিম সমাজে কিছু কিছু ব্যক্তিকে দেখতে পাওয়া যায় কালী পূজা রাত্রিতে জুয়ো খেলতে বের হয়ে যায়। কোন রাত্রিতে বললাম? কালী পূজা রাত্রিতে। ধারণা যদি এই রাত্রিতে জুয়োতে দশ টাকা জিতি তো গুডি আর মানে বরকতের রাত্রিতে জিতে গেছি। সব থেকে ঘৃণার কথা কোনটা বলি, আমার মা বোনদের কে বিশেষ করে উদ্দেশ্য করে বলছি, পাঁচ বছর দশ বছর সন্তান হতে দেরি হয়, তার ধারণা যে আল্লাহর কাছে যা মালিশ ছিল শেষ হয়ে গেছে, এবার দাতা বাবার কাছে খাজা বাবার কাছে ছাগল মুরগি নিয়ে যেতে হবে। আফসোস, এর থেকে নোংরা পরিবেশ আর কিছু হতে পারে না। সারা পৃথিবীর সব থেকে দামি জায়গা যেখানে আপনার এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পেলে এক লক্ষ নেকি বেশি হয়, সেই কাবা ঘরে আপনার দোয়া কবুল হয়। এবং মক্কা তো মদিনা মনোয়ারায় রাসূলের যেখানে রওজা আকদাস, সেখানে দশ হাজার সওয়াব বেশি হয়। যদি তোমার অ্যাকচুয়ালি কিছু দিয়ে অ্যাকচুয়ালি কোনো কিছু মান্নত করে কিছু পেশ করে যদি কাজ হতো, তো রাসূলের রওজা আকদাসে দিলে বেশি লাভ হতো। কথা বুঝতে পারছেন? কিন্তু না, তোমার রাসূলের রওজা আকদাসে ছাগল মান্নত করতে পারবে না, সেখানে মুরগি দিতে পাবে না, সেখানে ক্ষীর খিচুড়ি দিতে পাবে না। যদি দেয়া হতো তো জাতি ক্ষীর খিচুড়ি তো দূরের কথা, নিজের কলেজাটা টেনে ছিঁড়ে বের করে দিয়ে আসতো রসুলের। কিন্তু আদৌ এটা ইসলামের নীতি নয় রে বাবা। প্রয়োজন হচ্ছে ইয়া কানাবুদ ইয়া কানাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাইছি, অন্য কাউরির কাছে চলবে না। তুমি নবীর কাছে সন্তান চাইতে পাবে না, তোমার পীরের কাছে তোমার দরগায় কি করে তোমার অনুমতি হয়? একটা হাদিস শোনাচ্ছি, কয়েকদিন আগে আবু দাউদে পড়াচ্ছিলাম, কাতালাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযা কুবুর আম্বিয়াইহিম মাসাজিদা। আল্লাহ ইয়াহুদ এবং নাসারাদের সঙ্গে যুদ্ধের ঘোষণা করেছিল কেন? তারা তাদের নবীদের কবরগুলোকে সেজদাগা বানিয়েছিল। আজকের আমার জাতি নবীদের কবর তো দূরের কথা, নিজের পীরের কবরগুলোকে সেজদাগা বানিয়ে ফেলেছে।
পাথর চাপড়িতে যাবেন, পার্শ্বে মসজিদ আছে, একটাও মুসল্লি পাবেন না। আর চব্বিশ ঘন্টা আপনি দাতা বাবর করে পঞ্চাশ জন মাথা পেতে দিয়ে বসে আছে। আফসোস, এর থেকে কি ঘৃণার কথা হতে পারে? জাতি এখনো ভয়ঙ্কর গুনাতে লিপ্ত। আল্লাহ হেফাজত করুক সকলে বলে আল্লাহুম্মা আমিন। মা বোনদের স্বার্থে বলছি, প্রয়োজন হবে আল্লাহর কাছে চাও, অন্য জায়গায় চেয়ে লাভ হবে না। আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ বলছেন আল্লাহ হচ্ছেন সম্পদশালী, বাকি পৃথিবীর সবাই ফকির কাঙ্গাল। ফকিরের কাছে ভিক চেয়ে লাভ হবে বলুন না। দুই নাম্বার গুনার মজলিস, আমি বলছিলাম যে এই যে বিয়েতে আজকে একটা হাদিস শোনাচ্ছিলাম, সব থেকে কোয়ালিটি শাখা লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আমল করার জন্য সুবিধাকার শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে হটে দেয়, যেটাকে মানব সেবা বলা হয়। তারপর রাসূল বলছেন লজ্জা একটা ইমানের বিশেষ শাখা। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, ইদা ফাতাকাল হায়া ফাফাল মাশিতা, তোমার লজ্জা যখন দূর হয়ে যাবে তোমার দ্বারা তো সব রকম গুনার কাজ সম্ভব হয়ে যাবে। আজকে জাতির সত্যি লজ্জা, হায়া, ঘৃণা সব শেষ। অনুরোধ করছি, আবেদন করছি, আজ থেকে আমরা কখনো কোনোদিন এই বাড়িতে নোংরা পরিবেশ তৈরি করবো না ইনশাআল্লাহ বলুন। আর একটা আমাদের দেশে নোংরা পরিবেশ তৈরি হয়েছে, পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয় বড়দিনে কেক কিনে খাওয়ার একটা পরিবেশ। কাঁধি বাজারে, কুলি বাজারে, নবগ্রাম বাজার আলাদা কেকের দোকান লাগানো হয়। আপনার জানা আছে আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক, আল্লাহর কোনো দ্বিতীয় নেই, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, কারোর থেকে জন্ম নেয়নি, আল্লাহর কেউ বিকল্প, আল্লাহর কেউ সামঞ্জস্য সমতুল্য নেই। কিন্তু তুমি জানো যে আল্লাহ কাউকে জন্ম দেয়নি, কেন তুমি যিশুর জন্মদিনে বড়দিনে কেক কাটছো? কেন যিশুর জন্মদিনে কেক কিনলে? রং ভুল হয়েছে। তারপরে আমাদের বড় গুনার কাজ, সেটাকে বড় মানে গুনার মজলিস, ফার্স্ট জানুয়ারিতে আমার মুসলিম যুবকেরা পাগল হয়ে যায়। পুষ মাসে পিকনিক করার জন্যে আমার যুবকেরা ডিজি ভাড়া করে আর রীতিমতো মাজাকে দুলিয়ে আর রীতিমতো মদের বোতল হাতে নিয়ে ডান্স করে। আল্লাহর কোরআন বলেছে ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মদ পান করা, জুয়া খেলা, লটারির টিকিট কাটা, আল্লাহ ছাড়া অন্য কোনো বস্তুর পুজো করা শয়তানের কাজের থেকে জঘন্যতম। সে কাজটা আমার মুসলিম সম্প্রদায়ের যুবকেরা শুরু করেছে। রাসূল বলেছেন ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, এই মদ হচ্ছে প্রত্যেকটা গুনার মাথা। কিন্তু আমার মুসলিম যুবক ছেলেরা এই পুষ মাসকে কেন্দ্র করে এমন গুনাতে তারা লিপ্ত, বড় লজ্জা লাগে। মাজা হিলাই, মাজা দোলাই। আমি বলতে চাইছি যে তুমি যে ডান্স করে আনন্দ ফুর্তি করছো তার পেছনে কারণটা কি? একটা কারণের জন্য তো মানুষ আনন্দ করে, কিন্তু আমি যুবকদের জানতে চাইছি কোন আনন্দ তুমি ডান্স করছো? হ্যাঁ, তোমার কাছে একটা আনন্দের খবর রয়েছে। হাফেজ আখলাক হাফেজ জুনাইদের মতো একজন অত্যন্ত মাসুম ছেলেকে প্রথম বছর খতম তারাবি শুনে মার্কেটিং করে দিল্লি থেকে বাড়ি ফেরার সময় তাকে নির্মমভাবে জনগণের সামনে হত্যা করা হলো। আজ পর্যন্ত তার ফ্যামিলি বিচার পায়নি। আখলাকের মতো একজন নিরীহ ব্যক্তি, আরফাজুলের মতো একজন মালদাহার বুকের মানুষ, আপনারা যে রাজস্থানে তার মাত্র ছাই কটা বাংলার বুকে এসেছিল, সেই ব্যক্তিকে পুড়ে মারা হলো, আজ পর্যন্ত তার বিচার হয়নি, বরং তাকে ভোটে দাঁড় করানোর জন্য আজকের তারা ব্যতিব্যস্ত। এ আমার যুবকেরা, তোমার জানা আছে, আসামে গত রমজান, তার আগের রমজান একজন মুরব্বী ব্যক্তি ফল বিক্রি করে বেড়াচ্ছিল, তাকে সঙ্গে সঙ্গে মুসলিম ভেবে তার উপর অত্যাচার, তাতে ক্ষান্ত নয়, শেষ পর্যন্ত মুরব্বী ব্যক্তি বলছে আমি রোজা আছি, আমার কষ্ট হচ্ছে, বাবার মেরো না, আরও তার উপর অত্যাচার বেড়ে গেল। রোজার অবস্থায় মারা গেলে কষ্ট হবে, সে নেকি হবে রে, জোরে বিয়ারের বোতল মুখে ভরে দিল, তা তো ক্ষান্ত নয়, এক টুকরো শুকুরের মাংস তার ভিতরে ভরে দিয়ে নির্মমভাবে তাকে শহীদ করা হলো, আজ পর্যন্ত বিচার হয়নি। বাবা, তুমি কোন স্বার্থে আনন্দ করছো যুবক? রাসূল বলেছেন সাবাতুন ইযিল্লুহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লু, কিয়ামতের দিন সাত শ্রেণীর মানুষকে আরশের তলায় জায়গা দেওয়া হবে, তার মধ্যে যুবকদের স্বার্থে রাসূল বলছেন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যারা ইয়াং কালটাকে যুবক অবস্থাটাকে আল্লাহর ইবাদতে যারা ব্যয় করেছে, রাসূল বলেছেন লান তাজুলা কাদামা ইবনে আদম, বনি আদমের পা তোলার ক্ষমতা থাকবে না যতক্ষণ পাঁচটা প্রশ্নের উত্তর না দিতে পারবে। তার মধ্যে স্বাভাবিকই ফিমা আফনাহু, ইয়াং অবস্থাটা কোন জায়গায় তুমি ব্যয় করেছো। এই জন্য যুবক ভাইদের স্বার্থে বলছি, আজকের আমরা এতটাই নোংরা জায়গায় চলে গেছি। সব থেকে ঘৃণার কথা রাসূল বলেছেন আর নিকাহ মিন সুন্নাতি, বিবাহ হচ্ছে আমার সুন্নাত, এটা সুন্নতের মজলিস। সেই মজলিস আমাদের কিছু কিছু ফ্যামিলিতে গান বাজনা ডিজে বাজানো শুরু করেছে। আপনারা জানেন মসজিদ আবাদতের জায়গা, সেখানে একজন যত বড় খ্যাপা হোক পাগল হোক ডিজে বাজাতে পারবে না, তার জানা আছে এটা ইবাদতের জায়গা। যেমন মসজিদ আবাদতের জায়গা, তেমন বিয়ের মজলিসটা একটা সুন্নতের মজলিস। কিসের মজলিস বললাম? সুন্নতের মজলিস। সেই মজলিসে আপনি কোন হিসাবে ডিজে বাজাচ্ছেন, সে মজলিসে কোন হিসাবে আপনি গান বাজাচ্ছেন, ভুল হয়েছে বাবা, একটু আর এ কাজ করা যাবে না। সব থেকে বড় লজ্জার কথা কি জানেন, আমাদের দেশে বিয়েতে যৌতুক, এ প্রসঙ্গে আমার সোহেল ভাই বলছিলেন যে বিশেষ করে মা বোনদের ত্রুটির কারণেই আজকের এটা সত্যি আমাদের দেশে দিন দিন ব্যাপক হারে বেড়েছে। তাদের আখলাক, তাদের চরিত্র, তাদের পর্দা পুশির যদি সত্যি তাদের মধ্যে শালীনতা আসে, তা আস্তে আস্তে সত্যি তাদের চাহিদা আকর্ষণ বাড়বে, আর তাতে আস্তে আস্তে এই কাজটা আমাদের কাছ থেকে বিলুপ্ত হতে পারে, আস্তে আস্তে হতে পারে। এই জন্য অনুরোধ, আবেদন, দরখাস্ত, আমরা বিভিন্ন গুনার মজলিস থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলুন, আর একটা গুনার মজলিসের কথা বলে দিই, কিছু কিছু এলাকায় এখন আছে বিভিন্ন রকমের বিচিত্রা, ফাংশন, পঞ্চরাস, গান, আর তাতে রীতিমতো যুবকরা অত্যন্ত তৃপ্তি সহকারে রাত্রি জেগে জেগে তাতা ওই কাজ কাজে সামিল হয়। এটা একটা গুনার মজলিস। এ সমস্ত মজলিস থেকে আমরা বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলুন, যাই হোক, যেহেতু অনেকগুলো বক্তা আপনারা রেখেছেন, একের পর এক সকলে আসছেন, আমি আর কথা আগে বাড়াচ্ছি না। খুব পুরাতন মানুষ, আপনাদের এই এলাকায় প্রায় একাধিকবার আসা হয়, আর কিছুদিন পরেই আমাদের হজরতের মাদ্রাসা নওপাড়া নাকি নওপাড়া দশে ফাল্গুন জালসা, সেখানেও আসা হবে। আমাদের বিশেষ করে আপনাদের এলাকার হলেও নতুন মুখ এসেছেন আপনাদের কাছে প্রধান বক্তা হিসাবে, তেনার আলোচনা শুনবেন। তার আগে ছোট্ট একটা ঘোষণা করে দিই। আমাদের বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসা একশো নয় বছর যার বয়স কমপ্লিট হয়ে গেল। আগামী আপনার মার্চের প্রথম তারিখ বুধবার, আগামী মার্চের প্রথম তারিখ বুধবার খতমে বুখারীর একটা দোয়ার মজলিস হয়। আমাদের সেই মজলিসে অতিথি হিসাবে যিনি আসছেন, সারা এশিয়া মহাদেশের একটা বড় প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের অধ্যাপক জনাব হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাওলিবি দামাত বারকাতুল আলিয়া, বড় মাপের একজন মানুষ এবং বড় মাপের তিনি বুজুর্গ। তিনার হাতে দোয়া হবে আর তিনার মাধ্যম দিয়ে বুখারীর শেষ হাদিসটা পাঠ করানো হবে। আপনারা সুযোগ পেলে সেই দোয়ার মজলিস মানে কি সামিল হবেন, অংশগ্রহণ করবেন। বেলডাঙ্গা জলিলিয়া দারুল হুদা মাদ্রাসার খতমে বুখারীর মজলিস হচ্ছে পহেলা মার্চ বুধবার, সুযোগ হলে যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলুন, এই বলে আমার বক্তব্যের ইতি টানছি। ভুল ত্রুটি মার্জনীয়। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমাদের সমাজের মধ্যে যে সমস্ত দুর্নীতিগুলো আছে, কি সুন্দর করে হাদিস ও কোরআনের আলোকে হযরত।
হুজুর আপনি চলেন, আমি আসছি, চলেন আমি আসছি।